নমস্কার বন্ধুরা, ইউনিভার্সাল সোল চ্যানেলে বা ফেসবুক পেজে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কথা বলছি আমি আপনাদের astro tarot friend Jui Das Gangopadhyay. প্রতিবারের মতন এইবারও কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে চলে এসেছি। আজকে কথা বলবো কর্কট রাশির দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে সেই বিষয়ে। তো শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবেন না। আর যারা কর্কট রাশির নয় অথচ এই ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো সবার সাথে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কর্কট রাশির মানুষদের কাছে স্পেসিফিক্যালি এই ভিডিওটা পৌঁছায়। এবং প্রত্যেককে অনুরোধ করব চ্যানেলটা একটুখানি সার্চ করে দেখবেন, প্রত্যেকটা রাশির কিন্তু দু হাজার ছাব্বিশের ডিটেল গাইডেন্স কিন্তু দেওয়া আছে। ওকে, চলুন দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ কর্কট রাশি কেমন যেতে পারে। কর্কট রাশির মানুষদের জন্য মানসিক শক্তি বৃদ্ধি, পারিবারিক সৌভাগ্য ও জীবনে নতুন স্থিতি ফিরে পাওয়ার বছর কিন্তু এই দু হাজার ছাব্বিশ। আপনার সংবেদনশীলতা, ইনটিউশন ও যত্নশীলতা এই স্বভাব কিন্তু এবছর বড় উপকারে আসবে। তো কর্মজীবন ও অর্থনীতি যদি বলি, বছরের শুরুতে কাজের চাপ কিছুটা থাকতে পারে, তবে মধ্যভাগে পরিস্থিতি পুরোপুরি উন্নত উন্নতি হবে। পদোন্নতি বাড়বে, বাড়তি দায়িত্ব বা নতুন কাজের কিন্তু সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপ বা সম্পত্তি সংক্রান্ত লাভের সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য বিশেষভাবে ভালো, সঞ্চয় বাড়বে, পুরনো আর্থিক সমস্যার কিন্তু সমাধান হবে। প্রেম এবং সম্পর্ক এই বিষয়ে যদি বলি, অবিবাহিতদের প্রেমে নতুন সুখবর কেউ বিশেষ জীবনে কিন্তু আসতেই পারে। বিবাহিতদের জীবন শান্তিপূর্ণ এবং সহযোগিতামূলক চলবে। পরিবারের নতুন সদস্যের আগমনের যোগ থাকতে পারে। বন্ধুত্ব ও সামাজিক সম্পর্ক কিন্তু ভালো থাকবে। নেক্সট যদি বলি হেলথের বিষয়ে, বছরের প্রথম দিকে ক্লান্তি বা মানসিক চাপের কিন্তু একটু প্রবলেম যাবে। বিশ্রাম এবং মেডিটেশন ভীষণ ভীষণ দরকার। বেশি করে জল পান করবেন, কারণ পাকস্থলীর কিছু সমস্যা আসতে পারে, অথবা ভুল জল থেকে কোনো জল সংক্রান্ত সমস্যা কিন্তু এবছর আপনাদের থাকতে পারে। বছরের শেষ দিকটা বেশ শক্তি ও প্রাণশক্তিতে ভরপুর কাটবে। আচ্ছা, শিক্ষা ও ভ্রমণের বিষয় বলতে গেলে শিক্ষার্থীদের জন্য ভালো সময়, কঠিন পড়াশোনাতেও কিন্তু সাফল্য আসবে। সৃজনশীল কাজে, গবেষণাতে বা বিদেশি বিশ্ববিদ্যালয়ে যদি পড়তে চান সেই সুযোগ কিন্তু এই বছরে খুব ভালোভাবে তৈরি হচ্ছে। বছরের শেষ ভাগে ভ্রমণের সম্ভাবনা বা পরিবার বা কাজের জায়গায় বিদেশে ভ্রমণের যোগ।